গেম খেললে কি ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়, নাকি এটা থেকেও করা যায় কেরিয়ার? একদিকে বাবা মা বলেন গেম খেললে ভবিষ্যৎ অন্ধকার, আরেকদিকে অনেকে গেম খেলে ইনকাম করছে লাখ লাখ টাকা, গড়ছে উজ্জ্বল ভবিষ্যৎ। তাহলে সত্যিটা আসলে কি? চলুন জেনে নিই। গেম খেলার অনেক ভালো দিক রয়েছে, যেমন এটি আমাদের দ্রুত চিন্তা করতে শেখায়, চোখ ও হাতের সমন্বয় বাড়ায়, সমস্যা সমাধানে তৈরি করে দক্ষতা, মাল্টিপ্লেয়ার গেমগুলো গেমারদের টিম ওয়ার্কের করে তোলে দক্ষ। সবচেয়ে বড় কথা, গেমাররা এখন ইউটিউব, ফেসবুক বা এ ধরনের প্ল্যাটফর্মের মাধ্যমে ইনকামও করছে। বিশ্বের বড় বড় গেমাররা এখন মিলিয়নিয়ার। বাংলাদেশে এখন গেমারদের কেরিয়ার তৈরি হচ্ছে। অনেকে গেম স্ট্রিমিং, গেম ডিজাইন, এমনকি গেম ডেভেলপমেন্টেও কাজ করছে। তবে একথাও মাথায় রাখতে হবে, সব কিছু ভালো যদি মাত্রা বজায় রাখা যায়। অতিরিক্ত গেম খেললে হতে পারে চোখ ও পড়ালেখার ক্ষতি, তৈরি হতে পারে মানসিক চাপ, রাগ, হিংসা ও একাকিত্ব। অনেকে রাতভর গেম খেলে সকালে ঘুমায়, এটা মোটেও ঠিক না। গেম যদি জীবনের সব কিছু হয়ে যায় তাহলে সেটাই বিপদ। সত্যিকার অর্থে গেম খেলা খারাপ না, খারাপ হলো তার অপব্যবহার। যদি আপনি সময় মেনে খেলা শিখেন, স্কিল বাড়ান, তাহলে এটা ভবিষ্যতে আপনার জন্য হয়তো একটা দারুণ সুযোগ তৈরি করতে পারে। সবশেষে বলি, লাইফ আর গেম দুটোই মজার যদি আপনি ব্যালেন্স রাখতে জানেন।